আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সাথে হাজির হয়ে গেলাম আমি সামিয়া আফরোজ রিদি। আজকে আমরা আলোচনা করব আমাদের ইজি ইংলিশ ফার্স্ট পেপার বইটি নিয়ে। তোমরা কিন্তু জানো ইতিমধ্যেই আমাদের ইজি সিরিজের সকল বইগুলো চলে এসেছে। এখন এই বইগুলোর মধ্যে একটি নতুন সংযোজন হচ্ছে ইংরেজি প্রথম পত্র বইটি। আমাদের প্রত্যেকটি বই হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই এবং এই বইগুলো সম্পূর্ণ ডিজিটালাইজডভাবে তৈরি করা আছে, যেখানে তোমাদের লেখাপড়া তো ডিজিটাল, তার পাশাপাশি তোমাদের পরীক্ষার পদ্ধতিগুলো ডিজিটাল। আমরা 596টি কিউআর কোডের মাধ্যমে এই ইংরেজি প্রথম পত্র বইটি তৈরি করেছি এবং শুধুমাত্র কিউআর কোড নয়, অনেক শিক্ষক ও সহযোগীদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা এই বইটি তোমাদের জন্য নিয়ে এসেছি। আমরা একটু প্রতিষ্ঠাতার বাণী জেনে নিব, দেখি প্রতিষ্ঠাতার বাণীতে কি দেওয়া আছে। দীর্ঘ দীর্ঘ অভিজ্ঞতা, কঠোর পরিশ্রম, আধুনিক চিন্তার আলোকে এই বইটি শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হলো। আমাদের উদ্দেশ্য শুধু পরীক্ষায় ভালো নয়, বরং জ্ঞানের আলোয় শিক্ষার্থীদের সমৃদ্ধ করা এবং তাদের আত্মবিশ্বাসী করে গড়ে তোলা। এই বইয়ে অন্তর্ভুক্ত কিউআর কোড ভিত্তিক ভিডিও লেকচার শিক্ষার্থীদের যে কোনো সময় জটিল বিষয় সহজ বোঝার সুযোগ করে দিবে। আশা করি বইটি তাদের পড়াশোনাকে আরও আনন্দময় ও ফলপ্রসূ করে তুলবে। অধ্যয়ন যখন আনন্দের হয় তখন সাফল্য হয় অনিবার্য। সবার জন্য রইল আন্তরিক দোয়া ও উজ্জ্বল ভবিষ্যতের কামনা। সুমন রেজা, প্রতিষ্ঠাতা Technique Publication, CEO Technique Easy Education. অর্থাৎ আমরা কিন্তু দেখলাম যে আমাদের প্রতিষ্ঠাতা এবং সবার প্রিয় সুমন রেজা স্যারের বাণী। শিক্ষার্থীদের জন্য কিন্তু আমরা এই বইটি তৈরি করেছি অনেক কিছু চিন্তা করে যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীরা সুযোগ সুবিধা পাচ্ছে কিনা, তারা সহজে লেখাপড়া করতে পারবে কিনা এবং তাদের লেখাপড়াকে আরও সহজ করে তোলাই কিন্তু আমাদের লক্ষ্য। আমরা দেখতে পাচ্ছি আমাদের বইয়ের প্রকাশকাল হচ্ছে নভেম্বর 2025। প্রচ্ছদে আছে সোলাইমান হোসেন এবং ইয়াসিন আরাফাত হৃদয়। বর্ণবিন্যাসে আমরা অনেকের অবদান দেখতে পাচ্ছি। তাছাড়াও এখানে এডিটর ইন চিফের বাণী আছে। সকলের অবদান যেমন অনস্বীকার্য, ঠিক একইভাবে editor in chief Mohammad Faridul Islam স্যারের অবদান কিন্তু অনস্বীকার্য। তার দীর্ঘদিনের পরিশ্রমের ফলেই কিন্তু আমরা এত সুন্দর একটি বই হাতে পাচ্ছি এবং শুধু এই বই নয়, সকল বইয়ে কিন্তু তার অবদান অত্যন্ত বেশি। এখানে কৃতজ্ঞতায় আছে আমাদের অনেকের নাম। তাছাড়াও আপনাদের যদি বই নিয়ে কোনো ধরনের অভিযোগ থাকে, পরামর্শ থাকে, যোগাযোগ করতে পারেন আমাদের এই বইয়ে দেওয়ার নাম্বারে। এখানে আমরা একটু খেয়াল করলে দেখব যে শিক্ষা কেবল মুখস্থ নয়, শেখার প্রকৃতি আনন্দ। এই সহায়ক বই সে আনন্দকে সহজ করে তুলবে। আমরা তো অনেক সময় শিখি বাধ্য হয়ে, কিন্তু চেষ্টা করেছি এই বইয়ে যেন কেউ বাধ্য হয়ে না শিখে, বরং নিজের ভালো লাগা থেকে সে বইটি খুলবে এবং প্রত্যেকটি কিউআর কোড স্ক্যান করবে। কিউআর কোড ভিত্তিক আধুনিক ডিজিটাল সংযুক্তি সমৃদ্ধ আমাদের এই বইটি সম্পূর্ণ ভিন্ন ও বৈচিত্র্যময়। এই বইয়ের প্রতিটি অধ্যায় ও প্রশ্ন কিউআর কোড দ্বারা সরাসরি ভিডিও পাঠের সাথে সংযুক্ত, যা শিক্ষার্থীদের শেখাকে আরও সহজ, প্রাণবন্ত ও প্রযুক্তি নির্ভর করে তুলেছে। এই অভিনব পদ্ধতিতে বইটিকে অনন্য মর্যাদায় উন্নত করেছে। আমরা জানি যে আমাদের ভবিষ্যতের সময়টা আসলে সম্পূর্ণভাবে টেকনোলজি ভিত্তিক বা প্রযুক্তি নির্ভর এবং এই প্রযুক্তি যেন শিক্ষার্থীদের কাছে একটি অভিশাপ না হয়ে একটি আশীর্বাদ হয়ে ওঠে, সেটার চেষ্টাই কিন্তু আমরা করেছি।
আশা করছি আপনারা সবাই আমাদের এই বইয়ের মাধ্যমে উপকৃত হয়েছেন এবং যারা যারা এখনো বইটি সংগ্রহ করেননি দ্রুত সংগ্রহ করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।